শেষ সর্বশেষ পরিণতি বরিশাল পরিসরে এই যে আমাদের ছাত্র জনতার উপর যে আক্রমণ করেছে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, সেটি প্রতিহত করতে গিয়ে তাদের উপর গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপর এই জাতীয় পার্টি নামক যে দোসর, সেই দোসররা আমাদের যে ছাত্র জনতাদের রক্ষা করতে গিয়ে তারা সেদিন আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ হয়ে তারা তাদেরকে রক্ষা করতে গিয়েছিল, তাদেরকে আক্রমণ করে দিন শেষে তাদেরকে অনেককে মেডিকেলে পাঠিয়েছিল। আমরা তারপর ধৈর্য ধারণ করে রাজনীতিকে স্বাভাবিক ধারায় রাখতে আমরা এই পর্যন্ত চেষ্টা চালিয়ে আসছিলাম। সর্বশেষ আমাদের সেই ধারাবাহিকতা নষ্ট করার জন্য তারা গতকালকে আমাদের যে সর্বোচ্চ নেতা, প্রিয় নেতা বিবি নুর এবং রাশেদ খানের নেতৃত্বে আমরা যে বাংলাদেশকে গঠন করতে চাচ্ছি, সেই নেতাদেরকে এই বাংলাদেশ বাংলাদেশে যাতে স্বাভাবিক প্রক্রিয়া রাজনীতি করতে না পারে, তারা যাতে তাদের মাথা গরম করে রাজনীতিকে উগ্রবাদিতার দিকে নিয়ে যায়, আমরা সেটা আমাদের নেতৃত্ব থেকে শিখি নাই। আমাদের নেতৃত্ব আমাদেরকে সর্বশেষ দিক নির্দেশনা দিবেন। আমরা তাদের দাঁত ভাঙ্গা, দাঁত বিষ দাঁত ভেঙে আমরা বাংলাদেশকে নতুন করে প্রতিষ্ঠা করবোই করবো ইনশাআল্লাহ। যার কারণে আমরা চাই এই ধারাবাহিকতা রক্ষা করতে আজকে আমাদের যে নির্দেশনা আমাদের নেতৃবৃন্দ দিবেন, আমাদের মশাল মিছিল শান্তিপূর্ণভাবে আমরা শেষ করব এবং কারো অফিসে আমরা সহজে আমরা কারো অফিসের দিকে যাবো না, আমরা আমাদের শান্তিপূর্ণ মিছিল করে আমাদের পদযাত্রাটা আমরা শেষ করব। সর্বশেষ আমাদের নির্দেশনা দিবেন আমাদের নেতৃবৃন্দ, এই এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে এই মশাল মিছিল পূর্ব বক্তব্য রাখবেন আমাদের উচ্চতর পরিষদের সম্মানিত সদস্য হাবিবুর রহমান রিজু ভাই। রিজু ভাইকে আজকে মশাল মিছিল পূর্ব বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা ইতিমধ্যে শুনেছেন, পত্র পত্রিকা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছেন, চব্বিশের গণঅভ্যুত্থানের অন্যতম মহানায়ক গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খানের নামে বরিশালের একটি ঘটনায়, মারামারির একটি ঘটনাকে কেন্দ্র করে বরিশালে একটি মামলা দায়ের করা হয়েছে। এটা কিসের আলামত? আমরা ফেসিবাদ শাসন আমলে দেখেছি, শেখ হাসিনার সময় দেখেছি, খালেদা জিয়ার নামে বিভিন্ন জায়গায় জায়গায় মামলা দায়ের করেছে শেখ হাসিনা। পেট্রোল বোমা, খালেদা জিয়া পেট্রোল বোমা মেরেছে এমন মামলাও করা হয়েছে।
সেই ঘটনার কি পুনরাবৃত্তি ঘটছে? বাংলাদেশে এখন এরকম একটি ঘটনা ঘটবে, একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতার নামে শুধু নয়, যিনি চব্বিশের গণঅভ্যুত্থান সৃষ্টি করেছেন সেই নেতার নামে মামলা। এটা কিসের আলামত? কতদিন স্পর্ধা? এই মামলা কিভাবে হলো? এটা কিসের ষড়যন্ত্র, কিসের আলামত? আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, পরাজিত ফ্যাসিবাদ পালিয়ে গেছে, কিন্তু চূড়ান্ত ভাবে পরাজিত হয় নাই। এই জাতীয় পার্টির কাঁধে পা দিয়ে এই ফ্যাসিবাদ বাংলাদেশে আবার ঢোকার পায়তারা করছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই নুরুল হক নূর এবং রাশেদ খান সহ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের নামে মামলা করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই সরকারের উদ্দেশ্য বলতে চাই, অবিলম্বে বরিশালে কি হচ্ছে দেখুন, অন্যথায় এর পরিণতি পরিণতি কিন্তু ভালো হবে না। যত আরামে ক্ষমতায় রয়েছেন, আমাদের সমর্থনেই রয়েছেন, আমাদের কারণেই রয়েছেন, আমাদের রক্তের বিনিময়ে রয়েছেন, আমাদের নামে মামলা। আমাদের গণ অধিকার পরিষদের বারো জন নেতা এই আন্দোলনে স্পটে নিহত হয়েছেন। সেই রক্ত ঝরানো সংগঠনের নামে মামলা। এই মামলা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। অবিলম্বে এই মামলা প্রত্যাহার করার ব্যবস্থা করেন, অন্যথায় পরিণতি কিন্তু ভয়াবহ হবে এবং আন্দোলনকামী শক্তির মধ্যে বিভক্তি সৃষ্টি করে পরাজিত ফ্যাসিবাদ আবার বাংলাদেশে ঢোকার পায়তারা করবে। এইটুকু বলে আমি আমার কথা শেষ করছি।
প্রিয় উপস্থিতি, ধন্যবাদ জানাচ্ছি হাবিবুর রহমান রিজু ভাইকে। এখন বিশেষ করে আমরা আজকে আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে সুস্পষ্টভাবে চাই, এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তাদের বাংলাদেশের বাংলাদেশের বুকে রাজনীতি করার কোনো অধিকার নাই। সেই নির্দেশনা আমরা আজকে আমাদের নেতৃবৃন্দ থেকে প্রত্যাশা করব এবং সেইভাবে ধারাবাহিক সিরিজ প্রোগ্রামের মাধ্যমে, শান্তিপূর্ণ প্রোগ্রামের মাধ্যমে আমরা আগামীতে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার এই দাবিতে রাজপথে দুর্বার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই চব্বিশের আন্দোলনের যিনি জীবিত মুক্তিযুদ্ধ বীর শ্রেষ্ঠ, সেই বিপিনুরের শিবাসালার এক নম্বর শিবাসালার, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা রাজনৈতিক তুর্কি এবং সে আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান, যাকেও তাকেও এই মামলায় আসামি করে আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাচ্ছে, আমাদেরকে শান্তিপূর্ণভাবে থাকতে দিবে কি দিবে না, সেই দিক ব্যাপারে দিক নির্দেশনায় আমি তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
পার্টির আস্তানা, এই জাতীয় পার্টির আস্তানা, এই জাতীয় পার্টির আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে ভাই, হালকা একটু সাইডে চাপান। শুরু করেন, শুরু করেন। আর একটু নিচে নামাতে হবে বোমগুলো।
সবার যদি বোমগুলো দেন তাহলে কথা বলা শুরু করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আজকের এই মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, গতকাল জাতীয় পার্টির পক্ষ থেকে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান আমি আমি সহ বরিশালের প্রায় শতাধিক নেতাকর্মীর নামে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা গ্রহণ করার নির্দেশনা দিয়েছে আদালত। কোন বিচারক এই ধরনের নির্দেশনা দিল? যে বিচারক এই ধরনের নির্দেশনা দিয়েছে সে প্রকৃতপক্ষে ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছে। ইতিমধ্যে আইন উপদেষ্টাকে আমি বিষয়টি অবহিত করেছি। আমরা সরকারের কাছে স্পষ্টভাবে বলতে চাই, এখনো পর্যন্ত কেন এই ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি বাংলার মাটিতে রাজনীতি করার দুঃসাহস দেখাচ্ছে? আপনারা যদি সহানুভূতি না দেখাতেন তাহলে জাতীয় পার্টি মামলা করা দূরে থাক, তারা রাজপথে নামার সাহস দেখাতে পারত না।
এই যে পাশেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, বিভিন্ন সময় ছাত্র জনতা সেখানে প্রতিবাদ মিছিল নিয়ে গিয়েছে, কিন্তু তারা কেউ জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায় নাই। এই যে গুলিস্তানে আওয়ামী লীগের কার্যালয়, সেখানে ছাত্র জনতা মিছিল নিয়ে গিয়েছে, প্রতিবাদ করেছে, কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগ বলেন আর জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের কোন কার্যালয় এদেশের জনতা সেখানে হামলা চালায় নাই। কিন্তু আজকে তারা এই মামলা করে যে ধরনের প্রেক্ষাপট তৈরি করছে, ছাত্র জনতাকে ক্ষুব্ধ করছে, যদি সরকার জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে তাদের সাংগঠনিক কার্যক্রম বন্ধ করার উদ্যোগ গ্রহণ না করে, তাহলে ছাত্র জনতা জাতীয় পার্টির কোন কার্যালয়ের ইট পর্যন্ত রাখবে না। আমাদের স্পষ্ট কথা, সরকারকে বলবো, যদি জনতাকে এই ধরনের মবের দিকে আপনারা অগ্রসর না করতে চান, তাহলে বরিশালে আমাদের নামে যে মামলা করা হয়েছে, এই মামলা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে। আমরা দুই হাজার আঠারো সাল থেকে সংগ্রাম করে আসছি। চব্বিশ সালের গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর গ্রেপ্তার হয়েছে। ইতিমধ্যে হাবিবুর রহমান রিজভী বলেছেন, গণ অধিকার পরিষদের এগারো জন শহীদ হয়েছে, আমাদের অগণিত নেতৃবৃন্দ গুলিবিদ্ধ হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে। আঠারো সালের কোন সংস্কার আন্দোলন না হলে এই বাংলাদেশে কোনো গণ অভ্যুত্থান হতো না। এই চব্বিশ সালে এবং তার আগে যদি আমরা ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম না চালাতাম, এই বাংলাদেশে গণ অভ্যুত্থান হতো না। এই গণ অভ্যুত্থানের শক্তি গণ অধিকার পরিষদের নামে যে ধরনের চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে, মামলা করে আওয়ামী লীগ আমাদের দমন করতে পারে নাই, অথচ অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মামলা দিয়ে আমাদেরকে দমন করার ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদের স্পষ্ট কথা, এই সকল মামলা হামলা গণ অধিকার পরিষদ ভয় করে না। গণ অধিকার পরিষদকে যদি অন্তর্বর্তীকালীন সরকার মনে করে এই ধরনের মামলা দিয়ে দমন করবে, তারা যদি মনে করে আমাদের অগ্রযাত্রাকে থামিয়ে দিবে, এই অন্তর্বর্তীকালীন সরকার সেটিও করতে পারবে না। কেন আমি সরকারের কথা বলছি? কারণ এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি করছেন? আমাদের নামে থানায় মামলা করতে যাচ্ছে, আর জাতীয় পার্টির নামে মামলা রয়েছে, ওদেরকে অ্যারেস্ট না করে পাল্টা আমাদের নামে মামলা নিচ্ছে। এটি অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা আজকে এরই প্রতিবাদে আমরা এই মশাল মিছিল নিয়ে আমরা এই পল্টনে আমরা মশাল মিছিল, বিক্ষোভ মিছিল করব। আমাদের নেতাকর্মীদের প্রতি আমাদের নির্দেশনা, আমরা কেউ জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করে আইন হাতের আইন হাতে তুলে নিব না। আমরা এই ধরনের বাংলাদেশে মব ভায়োলেন্স হোক আমরা সেটি চাই না। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। সরকারকে বলবো, আপনারা এই জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমরা চাই এই বাংলার মাটিতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ তার দোসররা আর কোন রাজনীতি করতে পারবে না। এর আগে দেখেছিলাম সরকার জাতীয় সংলাপে জাতীয় পার্টিকে একবার ডেকেছিল, আমরা তখন প্রতিবাদ জানিয়েছি, এরপর থেকে তাদেরকে ডাকে নাই, কিন্তু তাদের সাংগঠনিক কার্যক্রম সরকার নিষিদ্ধ করে নাই। তার মানে জাতীয় পার্টির কোন কোন দোসর এই সরকারে রয়েছে যারা এই জাতীয় পার্টিকে প্রোটেকশন দিচ্ছে। ইতিমধ্যে জিএম কাদেরের নামে, চুন্নুর নামে, জাতীয় পার্টির শীর্ষ নেতৃত্বের নামে হত্যা মামলা পর্যন্ত হয়েছে। দুদক তাদের ব্যাংক অ্যাকাউন্ট তলব করার নির্দেশনা দিয়েছে, কিন্তু তারপরেও সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি করেন? ঘাস কাটেন? ওই জিএম কাদেরকে আপনি দেখেন না? ওই জিএম কাদের উত্তরায় থাকে। যদি জিএম কাদেরকে আপনারা গ্রেপ্তার না করেন, ছাত্র জনতা জিএম কাদেরের বাড়ি এবং জিএম কাদেরের যে সকল দোসর রয়েছে ওই চুন্নুর বাসভবন ঘেরাও করবে। এর আগে এর আগে আমরা দেখেছি, থামো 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 এর আগে আমরা দেখেছি চোদ্দ সালের, আঠারো সালের এবং চব্বিশ সালের নির্বাচনের সাথে যে সকল কুশীলব জড়িত ছিল, ওই নুরুল হুদা, তাকে জনগণ ধরে এনে জুতা পেটা করেছে। কেন এই ঘটনা ঘটলো? এই ঘটনা ঘটার পিছনের কাহিনী আপনাকে বুঝতে হবে। সরকারের দশ মাস অতিবাহিত হলেও সরকার গণতন্ত্র হত্যাকারী এই সকল জারজদেরকে গ্রেফতার করে নাই। সরকার যদি এদেরকে গ্রেফতার করত তাহলে এই ধরনের জুতা পেটার ঘটনা ঘটত না। সুতরাং বাংলাদেশে যে ধরনের মব ভায়োলেন্স চলছে, এর দায়ী সরকারকে নিতে হবে। আমি প্রশ্ন রাখছি, এখনো পর্যন্ত কেন শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করা হলো না? কিভাবে ওবায়দুল কাদের পালিয়ে গেল? কিভাবে আওয়ামী লীগের সমস্ত মন্ত্রী এমপিরা পালিয়ে গেল হাতে গোনা কয়েকজন ছাড়া? কিভাবে সরকারের সহযোগিতা ছাড়া এইগুলো ঘটনায় আপনারা বলছেন গণ হত্যার বিচার করবেন, আপনারা বলছেন রাষ্ট্র সংস্কার করবেন। গণহত্যার বিচারের আগে আপনারা এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে আপনাদের ক্ষমতা দেখান, আমরা দেখতে চাই। গণহত্যার বিচারের আগে শেখ পরিবারের অপরাধীদেরকে গ্রেপ্তার করুন। যদি আপনারা আওয়ামী লীগকে গ্রেপ্তার না করেন তাহলে এদেশের জনগণ বিশ্বাস করবে না যে আপনারা আসলে গণহত্যার বিচার করতে সক্ষম হবেন। আমি সর্বশেষ বলবো, বাংলাদেশে গণ অধিকার পরিষদ একটি উদীয়মান শক্তি। গণ অধিকার পরিষদের যে রাজনীতি, এই রাজনীতি হলো গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থ প্রতিষ্ঠা করা। গণ অধিকার পরিষদের রাজনীতি হলো বাংলাদেশের জনগণের জন্য একটি নিরাপদ রাষ্ট্র ব্যবস্থা গঠন করা। গণ অধিকার পরিষদের রাজনীতি হলো এই ধরনের প্রতিহিংসা রাজনীতি থেকে নিজেদেরকে দূরে রাখা। আমি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে বলবো, কোনোভাবে আইন হাতে তুলে নেওয়া যাবে না। অনেকে উস্কানি দেবে যে চলো জাতীয় পার্টির কার্যালয়ে গিয়ে ভাঙচুর করে আসি, আমরা জাতীয় পার্টির কার্যালয় থেকে ইট খুলে আনি। আমরা সেই উস্কানির ফাঁদে পা দিতে চাই না। আমরা সরকারকে বলতে চাই, আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের সাথে যে অন্যায় করা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মামলা দেওয়া হয়েছে, এই মামলা চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা প্রত্যাহার না করেন, এর পরবর্তীতে যে আন্দোলন বাংলাদেশে শুরু হবে সেই আন্দোলন বন্ধ করতে পারবেন না। আমি নিজে আইন উপদেষ্টাকে ইতিমধ্যে জানিয়েছি যে বিচারক, যে ম্যাজিস্ট্রেট এই ধরনের মামলা গ্রহণের নির্দেশনা দিয়েছে তাকে বরিশাল থেকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। তার দুঃসাহস, কত বড় দুঃসাহস, সে চব্বিশের এই বিপ্লবীদের নামে মামলা গ্রহণ করার নির্দেশনা দিয়েছে। নিশ্চিতভাবে আওয়ামী পরিবারের কেউ না হলে, জাতীয় পার্টির দোসর না হলে এই ধরনের নির্দেশনা দেওয়ার আগে শতবার সে ভাবত। যেহেতু সে ভাবে নাই, সুতরাং আমাদের ভাবার সময় নাই। চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো, এর মধ্যে অবশ্যই এই ম্যাজিস্ট্রেট নামধারী জাতীয় পার্টি আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসর, তাকে প্রত্যাহার করতে হবে এবং একই সাথে আমাদের নামে যে মামলা করা হয়েছে সেই মামলা প্রত্যাহার করা হবে, প্রত্যাহার করতে হবে। আজকে যারা এই মশাল মিছিলে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে শান্তিপূর্ণভাবে মিছিলে থাকার আহ্বান জানাচ্ছি। মিছিলের সামনে আমি থাকবো, আমাকে ওভারটেক করে কেউ এদিক সেদিক যাবেন না। আমরা গণ অধিকার পরিষদ, আমরা সরকারের উপরে দায়িত্ব দিচ্ছি। আমরা নিজের হাতে আইন হাতে তুলে নিতে চাই না। আমরা বাংলাদেশে শান্তির বার্তা নিয়ে রাজনীতি করছি। খবরদার কেউ অশান্ত হওয়ার চেষ্টা করবেন না। ঢাকা মহানগর দক্ষিণকে ধন্যবাদ। এই মুহূর্তে মিছিল শুরু হবে। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমাদের যে নির্দেশনা যেভাবে দিয়েছেন সেভাবে আমরা মিছিল করবো। পাশাপাশি আমাদের নেতৃবৃন্দ এসে পরবর্তীতে বক্তব্য রাখবেন ছাত্র নেতৃবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ। মিছিল শুরু হচ্ছে।
আলজিরাতের সামনে থেকে কিন্তু গণ অধিকার পরিষদ থেকে কিন্তু একটি বিশাল বড় মশাল মশাল মিছিল কিন্তু তারা বের করেছে। জাতীয় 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 পার্টিকে বেশ জাতীয় পার্টিকে ব্যান করার দাবিতে কিন্তু তারা এখানে বেশ। জাতীয় পার্টিকে ব্যান করার দাবিতে কিন্তু তারা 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 সেই।
দর্শক, আপনারা জানার চেষ্টা করছেন জাতীয় পার্টি জাতীয় পার্টি বরিশালে তাদের উপর যে ভিপি নূর এবং রাশেদ খানের উপর যে জাতীয় পার্টি যে জাতীয় জাতীয় বিএনপি কিন্তু তাদের উপরে যে হামলা হামলাটি জাতীয় পার্টি ভিপি নূর এবং রাশেদ খানের উপর যে হামলাটি চালিয়েছে এবং হামলার অভিযোগ অভিযোগ তুলে বরিশালে বরিশালে যে রাশেদ খান এবং ভিপি নূর ভিপি নূরের উপর যে বরিশালে যে হামলা চালিয়েছে এবং সেটি আজকে জাতীয় পার্টি পার্টি পার্টিকে ব্যান করা ব্যান করার দাবিতে কিন্তু তারা এখানে যে পল্টন মোড় পল্টন মোড় যেটা আজিয়া আলজিরার সামনে থেকে কিন্তু তারা একটি বেশ বড় মশাল মিছিল বের করেছেন। এই তারা এই মুহূর্তে মশাল মিছিলটি নিয়ে কিন্তু তারা যে আলজিরা থেকে বের হয়ে কিন্তু তারা মশাল মিছিল নিয়ে কিন্তু তারা পুরান পল্টনের মসজিদ সামনে কিন্তু তারা এই মুহূর্তে চলে এসেছে।